কোভিশিল্ড ভ্যাকসিন যারা যারা নিয়েছেন তারা কিন্তু প্রত্যেকেই একটা টেনশনের মধ্যে আছেন, কারণ নিউজ চ্যানেলগুলো খুললে দেখা যাচ্ছে একদল বলছেন যে কোভিশিল্ড ভ্যাকসিনের সাইড এফেক্ট 6 থেকে 7 সপ্তাহের মধ্যে যা হওয়ার সেটা হয়ে গেছে, এবং আর দল বলছেন যে কোভিশিল্ড ভ্যাকসিনের সাইড এফেক্ট এখন হচ্ছে বা লং টার্ম চলতে পারে। তো এই দুই দলের মিডিলে এখন সাধারণ মানুষ পড়ে গেছেন। সাধারণ মানুষ বুঝতে পারছেন না যে কী করবে। আজকের ভিডিওতে আলোচনা করব কোভিশিল্ড ভ্যাকসিন যারা যারা নিয়েছেন এখন কি করণীয় বা কি খেলে, এই যে আপনারা শুনছেন কোভিশিল্ড ভ্যাকসিন যারা যারা নিয়েছে ব্লাড জমে যাচ্ছে হার্টে অথবা ব্রেনে, তার ফলে হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোক হচ্ছে। তো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি কিছুটা হলেও আপনারা উপকার পাবেন। বাইরে বৃষ্টি হচ্ছে, আপনাদেরকে একটু কষ্ট করে মনোযোগ দিয়ে শুনতে হবে। এই যে অ্যাস্ট্রাজেনিকা তৈরি টিকা, ভারতে যার নাম কোভিশিল্ড, 2023 সালে অ্যাস্ট্রাজেনিকার বিরুদ্ধে প্রথম মামলাটি দায়ের করেন জেমি স্কট নামের এক ব্যক্তি। তিনি অভিযোগ করেন যে 2021 সালে এপ্রিলে ভ্যাকসিন নেওয়ার পর তার মস্তিষ্কে রক্তক্ষরণ ও রক্ত জমাট বেঁধে যায়। ব্রিটেনের হাইকোর্টে এই নিয়ে 51টি মামলা দায়ের করা হয়েছে এই পর্যন্ত। গত ফেব্রুয়ারিতে অ্যাস্ট্রাজেনিকা আদালতে একটি নথি জমা দেয়। সেখানে তারা স্বীকার করেন তাদের তৈরি কোভিশিল্ড ভ্যাকসিনের কারণে খুবই বিরল টিটিএসের মতো ঘটনা ঘটতে পারে। টিটিএসের ফুল ফর্ম হচ্ছে থ্রোম্বোসাইটোপেনিয়া সিনড্রোম। এর ফলে শরীরে রক্ত জমাট বাঁধার মতো লক্ষণ দেখা দিতে পারে, প্লেটলেট কমে যেতেও পারে। অ্যাস্ট্রাজেনিকা নথিতে আরও উল্লেখ করেন করোনার ভ্যাকসিন না নিয়েও টিটিএস হতে পারে। এই যে কোম্পানি নিজেও স্বীকার করেছেন যে তাদের তৈরি ভ্যাকসিনে কিছু রেয়ার সাইড এফেক্ট হচ্ছে, লাখে একজনের হলেও হচ্ছে, এবং ইতিমধ্যে শোনা যাচ্ছে যে অ্যাস্ট্রাজেনিকা তাদের ভ্যাকসিন আর মার্কেটে রাখছেন না, মার্কেট দিয়ে তুলে নিচ্ছে। দেখুন, আমি কোনো পার্টি করি না, কোনো পার্টির হয়ে কথাও বলবো না। আমার কাজ হচ্ছে মানুষকে সেবা করা। সেই অর্থে বলছি কেউ প্যানিক হবেন না। প্রত্যেকটা মেডিসিনেরই কিন্তু সাইড এফেক্ট আছে, তেমনি কোভিশিল্ড ভ্যাকসিনেরও সাইড এফেক্ট আছে। আপনারা যদি প্যানিক হন, ভয় পান, তাহলে কিন্তু সমস্যা আরও বেশি বাড়বে। যে সমস্যা আপনার ছিল না সেই সমস্যাও হয়তো দেখা দেবে। প্যানিক থেকে কি হতে পারে তার জন্য ছোট্ট একটা গল্প বলি। এক আসামিকে মৃত্যুর সাজা শোনানো হলো। তাকে বলা হলো ফাঁসিতে নয়, বিষাক্ত সাপের কামড়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। সেই কথা মতো তার সামনে বিষাক্ত সাপ হাজির করা হলো এবং সেই আসামি সে সাপটাকে দেখলেন। কিছু সময় বাদে তার চোখ বেঁধে দেওয়া হলো, তারপর দুটি পিন নিয়ে তার পায়ে ফুটিয়ে দেওয়া হলো। কিছু সময় বাদে কিন্তু সেই আসামি মারা গেলেন। সে কিন্তু সাপের কামড়ে মারা যায়নি, সেই প্যানিক থেকেই কিন্তু মারা গেছিল। মানে ভাবুন আমাদের ব্রেন কেমনভাবে কাজ করে। সেই জন্য বলছি কেউ ভয় পাবেন না। বাইরে বৃষ্টি হচ্ছে, আপনাদেরকে কিন্তু একটু কষ্ট করে শুনতে হবে। এই সমস্যা থেকে বেরোনোর এখনও কিন্তু কোনো রাস্তা বার হয়নি। তো আমাদেরকে এই সময় এমন কিছু খাবার খেতে হবে যে খাবারগুলি রক্তকে পাতলা করে এবং কোলেস্ট্রল কম করে। এমন কিছু খাবারের নাম বলবো যে খাবারগুলি রক্তকে পাতলা করে এবং ব্যাড কোলেস্ট্রলকে কমায়, যার ফলে হার্ট অ্যাটাকের মতো সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যেতে পারে। আপনাদের যদি মনে হয় হ্যাঁ খাওয়া উচিত তাহলে খাবেন, আর যদি মনে হয় না খাওয়া উচিত নয় তাহলে অ্যাভয়েড করবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। প্রথমে যেটি খাওয়ার কথা বলবো সেটি হচ্ছে হলুদ। হলুদ রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমাতে সাহায্য করে এবং ব্যাড কোলেস্ট্রলকে কম করে, কারণ হলুদের মধ্যে আছে কারকিউমিন। রক্ত জমাট না বাঁধলে এবং কোলেস্ট্রল কম থাকলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যায়। এরপরে যেটি খেতে পারেন সেটি হচ্ছে কাঁচা রসুন। কাঁচা রসুন রক্তকে জমাট বাঁধতে দেয় না এবং রক্ত সঞ্চালন বাড়ায়। এছাড়াও কাঁচা রসুন রক্তে থাকা খারাপ কোলেস্ট্রল এলডিএল এর মাত্রা কম করে। কাজেই রসুন খেলে স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। এরপর যেটি খেতে পারেন সেটি হচ্ছে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ দুই ধরনের হয়, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে সাদা। সাদা পেঁয়াজ সবথেকে বেশি উপকারী। নিয়মিত যে ব্যক্তি কাঁচা পেঁয়াজ খান তিনি হৃদরোগে কখনো আক্রান্ত হতেই পারেন না, কারণ কাঁচা পেঁয়াজ কোলেস্ট্রল বাড়তে দেয় না এবং রক্তকে পাতলা করে রাখে। তবে কাঁচা পেঁয়াজ খেলে অনেকের গ্যাসের প্রবলেম হতে পারে। যাদের কাঁচা পেঁয়াজ খেলে গ্যাসের সমস্যা হয় তারা কাঁচা পেঁয়াজকে অ্যাভয়েড করবেন। এছাড়াও তেঁতুল খেতে পারেন। তেঁতুলের মধ্যে রয়েছে ফ্লাভোনয়েড, যা রক্তকে পাতলা করে রাখে এবং রক্তের এলডিএলকে মানে খারাপ কোলেস্ট্রলকে কমায় এবং রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে। বাইরের ট্রান্সফ্যাটযুক্ত খাবার খাওয়া বন্ধ করুন, যেমন পিৎজা, বার্গার, স্যান্ডউইচ ইত্যাদি। এবং যারা বিফ খান তারা এই সময় বিফ খাওয়া কম করে দিন। বিফ যদি খান তাহলে বিফের মধ্যে যে ফ্যাট আছে সেই ফ্যাটটাকে বাদ দিয়ে তবেই বিফ খাবেন। টেনশান কম নিন, টেনশান থেকেও কিন্তু হার্ট অ্যাটাক, হাই ব্লাড প্রেশারের মতো সমস্যা হয়। গভর্নমেন্টের কাছে সবাই মিলে রিকোয়েস্ট করুন যাতে এই সমস্যার সমাধান খুঁজে বার করেন। ভিডিওটা একটু ইনফরমেটিভ বলে মনে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।